সেই হাত দিয়ে বাংলাদেশে পরাবা করা হবে ওই হাত বাংলাদেশে পুরো শরীরের এর মানুষ থাকতে দেনা সেই চোখ দিয়ে এই হাত দিয়ে এই জিবা পা দিয়ে পরাবা বর্ণনা করা হবে আমার নবীকে বর্ণনা করা হবে ওই পাপ থেকে টুকটা টুকটা দাও আমি স্পষ্ট ভাষায় বার্তা দিচ্ছি আপনারা আপনারাটাকে গ্রেফতার করেছেন কাকে কাকে সেট করেছেন এটা আমাদের পূজার দরকার আছে বলা হচ্ছে সে নাকি মানসিক রোগী ছিল কষ্ট হলো সে যদি মানসিক রুগী হয় সে থাকবে হাসপাতালে একটা থাকে আসলে মানসিক রুগীও না তার মাথার বেলেও কোনো ব্রেণেও কোনো প্রবলেম নাই সমস্যা হয়েছে এবার হিন্দুরা পূজা করেছে আমাদের দেশে পূজা কেন্দ্রিক আমাদের সাম্প্রদায়িক সংগীত নষ্ট করা স্থাপনসমূহ থাকে এই না হিন্দুরা তারা তাদের ধর্মীয় বা সাংস্কৃতিক বজায় রেখে পূজা পালন করেছে। যার কারণে আমাদের দেশে যারা খোলা পানির মাছ শিকার করতে যায় সাম্প্রদায়িক সংঘাত তৈরি যেটা পরস্পরই করে ভিতর কাছে বিভিন্ন রাষ্ট্রের কাছে এই বার্তা দিতে চায় বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে বাংলাদেশে ইসলামের উত্থান হয়েছে বাংলাদেশে এইটা হয়েছে বাংলাদেশে ওইটা হয়েছে আমরা মনে করি এই ঘটনার পিছনে তারা যাই আছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি অপূর্ব পালকে সর্বোচ্চ শাস্তি তার তাকে ফাঁসির কাছ থেকে হবে এবং আমাদের দ্বিতীয় দাবি বাংলাদেশে কয়েকদিন পরপর এইরকম ঘটনা দেখি ইউটিউবে অবমাননা করা হয় করা হয় এবং ইসলামের যে গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী রয়েছে সেগুলো অবমাননা করা হয় আমরা কয়েকদিন পর আন্দোলন করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি আপনারা কি শীঘ্রই রাষ্ট্রীয় আইন জয় করুন অর্থাৎ কেউ যদি ধর্ম অবমাননা করে কোন অবমাননা করে আমার নবীকে অবমাননা করে তার সর্বোচ্চ শাস্তি হবে চাষি

তাকে সর্বস্ব শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে শীঘ্রই পার্সেন্ট মুসলমানের দেশে একটা আইন করতে হবে আমরা দীর্ঘদিন থেকে দাবি করছি আঘাত করে ধর্ম পালনা করে তাকে ফাঁসির আইন রেখে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করতে হবে আমরা এই দাবিতে আগামীকাল হিসেবে আমরা পুরো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জাতীয় গণবাশায় আইন পরিষদ মানববন্ধন কর্মসূচি পালন করবে এরপরেও যদি তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি প্রদান না করা হয় জাতীয় গণমাধ্যায় পরিষদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের মাতৃ মানুষের আকস্মী শিপার চালা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে গণ বিপ্লবের অন্যতম শিপার চালা ইসলামী আন্দোলন বাংলাদেশের মুক্ত হবি মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউজরী বিশ্বাস জন্মনায় নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশে এমন কোন আন্দোলন করে তোলা হবে দিল্লির জেলারা দিল্লিতে আমেরিকার জেলার আজকের এই মানববন্ধন কর্মসূচিতে যারা এসেছেন সকলকে যা থেকে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে জনতাকে ধন্যবাদ জানিয়ে আজকের মানববন্ধন আমরা এখানে